O kurwa mać! O ja.
পোল্যান্ডের রাডোমে বিমান প্রদর্শনীর মহড়া চলাকালীন পোলিশ বিমান বাহিনীর একটি এফ-১৬ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনায় একজন পাইলট নিহত হয়েছে। পোল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিস্লাভ কোসিনিয়াক কামিসজ জানিয়েছেন, নিহত পাইলট একজন অফিসার ছিলেন, যিনি দেশের সেবায় সর্বদা নিষ্ঠা ও সাহস প্রদর্শন করেছেন। তিনি পরিবার প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কও নিহত পাইলটের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে পাইলটের পরিচয় জানা যায়নি। রয়টার্সের বরাতে জানা গেছে, দুর্ঘটনাটি পোজনানের কাছে ৩১তম ট্যাকটিক্যাল এয়ারবেস থেকে ঘটেছে। দুর্ঘটনায় কোনো পথচারী আহত হয়নি। ঘটনাস্থলে উদ্ধার অভিযান শুরু হয়েছে। এয়ার শো র্যাডোম ২০২৫ এর মহড়ার সময় বিমান বিধ্বস্ত হয়। এতে এখন পুরো শো বাতিল করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো কিছু ভিডিওতে দেখা গেছে, বিমানটি মহড়ার সময় বিধ্বস্ত হওয়ার আগেই আগুন ধরে যায়। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.